ইসলামিক সম্ভাষণে আসসালামাইকুম ওরাকাত এখানে উপস্থিত আপনাদের সবার উপরে আল্লাহ সবান দয়া শান্তি ও রহমত বর্ষিত হোক আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে দ্য পারপাস অব ক্রিয়েশন এই প্রশ্নটা যে সৃষ্টির পেছনে উদ্দেশ্যটা কি এটা প্রত্যেক মানুষেরই মাথাতে অন্তত জীবনে একবার আসবে হতে পারে সেই লোক ধনী অথবা গরিব রাজা অথবা প্রজা কালো বা সাদা হলুদ বা বাদামি সে থাকতে পারে আমেরিকায় বা ইংল্যান্ডে অথবা থাকতে পারে ভারতে বা সৌদি আরবে এই প্রশ্নটা পৃথিবীর প্রত্যেক মানুষের মাথাতেই জীবনে অন্তত একবার মুখি দিয়ে যাবে আমাদের কেন সৃষ্টি করা হয়েছে আমরা এই পৃথিবীতে কেন আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি আর পৃথিবীর বেশিরভাগ মানুষই মনে করে যে অবশ্যই এখানে একজন সৃষ্টিকর্তা আছেন মানে সর্বশক্তিমান ঈশ্বর আর ঈশ্বরের কারণেই এখানে এসেছি তবে সামান্য কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে না যে সৃষ্টিকর্তা বলে কেউ একজন আছেন মানে সর্বশক্তিমান ঈশ্বর আর তারা মনে করে যে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে পুরোপুরি দুর্ঘটনাক্রমে আর আমরা মানুষরাও এই পৃথিবীতে এসেছি এরকম দুর্ঘটনাক্রমে ধরেন সাগরের বিচে দেখলেন একটা মানুষের পায়ের ছাপ সে সময় একজন লজিক্যাল মানুষ চিন্তা করবে এই পায়ের ছাপ তৈরি হয়েছে কোনো মানুষের হাঁটার কারণে একজন লজিক্যাল মানুষ ভাববে না যে পায়ের ছাপটা তৈরি হয়েছে দুর্ঘটনা দুর্ঘটনাক্রমে অথবা পায়ের ছাপটা তৈরি হয়েছে সমুদ্রের পানির স্রোতে যখন পানি চলে যায় তখন পায়ের ছাপ তৈরি হয় একজন লজিক্যাল মানুষ বুঝতে পারবে যে পায়ের ছাপটা তৈরি করেছে কোনো একজন মানুষ এটার একটা উদ্দেশ্য আছে কেন এটা তৈরি হয়েছে এখন এই প্রশ্নটা যে সৃষ্টির পেছনে উদ্দেশ্যটা কি এর উত্তর দেয়া যায় দুটো দৃষ্টিভঙ্গি থেকে এক নম্বর হচ্ছে সৃষ্টিকর্তার দৃষ্টিভঙ্গি থেকে মানে সর্বশক্তিমান ঈশ্বরের আর দুই নম্বর হলো সৃষ্ট জিনিসের দৃষ্টিভঙ্গি থেকে মানুষের দৃষ্টিভঙ্গি এখানে প্রথম দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমাদের স্রষ্টা সর্বশক্ত ঈশ্বরের দৃষ্টিভঙ্গি কোন কারণে তিনি মানুষকে সৃষ্টি করেছেন কোন কারণে এত কিছু তিনি সৃষ্টি করেছেন আর দুই নম্বর সৃষ্টিকর জিনিসের দৃষ্টিভঙ্গি থেকে মানে মানুষের দৃষ্টিভঙ্গি যে সর্বশক্তিমান ঈশ্বর কেন আমাদের সৃষ্টি করেছেন যে সব লোকজন সর্বশক্তিমান ঈশ্বরের অস্তিত্বকে মেনে নিতে চায় না তারা মনে করে যে আমরা মানুষরা এই পৃথিবীতে এসেছি দুর্ঘটনাক্রমে তাহলে সেই ফিলোসফি অনুযায়ী মানুষ আর অন্যান্য শ্রেষ্ঠ জিনিসের মধ্যে কোনো পার্থক্য নেই সবাই এসেছে দুর্ঘটনাক্রমে মানুষ আর অন্যান্য পশু সবাই দুর্ঘটনাক্রমে এই লোকগুলোর জীবনে নির্দিষ্ট কোনো উৎস নেই তাদের অস্তিত্বের পেছনে কোনো উদ্দেশ্যও নেই আর তারা অন্যান্য পশু পাখির মতোই জীবন ধারণ করে খায় তারা ঘুমায় আরাম করে বংশ করে ব্যাস তাহলে মানুষের অন্যান্য পশু জীবনের উদ্দেশ্য একই হয়ে গেল খাওয়া পান করা ঘুমানো আরাম করা বংশবিস্তার যেহেতু তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই তারা এই সব কাজে দক্ষ হওয়ার চেষ্টা করে যেমন খাওয়া দাওয়া পান করা চলাফেরা তারা হয়ে যায় বস্তুবাদী আর সেই কারণেই এই লোকগুলোর কাছে বস্তুবাদ হয়ে যায় ঈশ্বর আর এই বস্তুবাদের কারণে এই লোকগুলোই তৈরি করে ড্রাগস টাকা কামানোর জন্য আরামাইষের জন্য তারা তৈরি করে বোমা ভয়ঙ্কর সব মারণাস্ত্র লিপ্ত হয় অবাধ যৌনাচারে ব্যভিচারে তারপর সমকামিতাই আর পর্নোগ্রাফিতে এতে তাদের মধ্যে কোনো বিকার নেই তারা ড্রাগস তৈরি করুক অথবা পর্নোগ্রাফিতে ব্যস্ত থাকুক তাদের মূল উদ্দেশ্যটা বস্তুবাদ ছাড়া আর কিছুই নয় আসুন আজকে আমরা এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি দুটো দৃষ্টিভঙ্গি থেকেই যে সৃষ্টির উদ্দেশ্যটা আসলে কি প্রথমে আমরা দেখব আমাদের সৃষ্টিকর্তার দৃষ্টিভঙ্গি সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টিভঙ্গি অর্থাৎ আল্লাহ আল্লা স্নালা দৃষ্টিভঙ্গি কোন কারণে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ স্নালা করণে বলেছেন সুরা গাফির অধ্যায় নম্বর চল্লিশ আয়াত নম্বর সাতান্ন যে আকাশমণ্ডলী আর পৃথিবীর সৃষ্টি অনেক মহান মানুষের সৃষ্ট জিনিসের চেয়ে কিন্তু অধিকাংশ মানুষ এখনও সেটা বুঝতে পারে না অনেক মানুষ মনে করে যে আমরা হলাম সৃষ্টির সেরা জীব তবে আল্লাহ বলেছেন আকাশমন্ডলের পৃথিবীর সৃষ্টি মানুষের সৃষ্ট জিনিসের চেয়ে অনেক বেশি মহান এখন যদি উত্তর দিতে হয় যে কেন আল্লাহ সব সর্বশক্তিমান ঈশ্বর আমাদের সৃষ্টি করলেন আল্লাহ সুবাহন তালার অন্যতম একটা বৈশিষ্ট্য ঈশ্বরের বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকর্তা সেরা সৃষ্টিকর্তা আর আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন মিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর চোদ্দো যে আমাদের স্রষ্টা আল্লাহ তালা তিনি সর্বোত্তম স্রষ্টা যদি একজন স্রষ্টা থাকেন তার বৈশিষ্ট্য যদি হয় সৃষ্টিকর্তা তা সৃষ্ট জিনিস থাকতে হবে যদি কোনো সৃষ্টি না থাকে তাহলে কোনো সৃষ্টিকর্তা থাকবে না যেমন ধরেন আপনি বললেন যে ওই লোকটা সেরা লেখক তাকে প্রশ্ন করা হবে যে আপনি কি কি জিনিস লিখেছেন আপনার লেখা বইগুলো কোথায় আর্টিকেলগুলো কোথায় সেই লোক তখন বৈব আর্টিকেল দেখালে আমরাও বলতে পারি যে হ্যাঁ লোকই সেরা লেখক একইভাবে আল্লাহ তাল অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকর্তা সর্বোত্তম সৃষ্টিকর্তা তাহলে অবশ্যই তার সৃষ্টি থাকবে তবে তার মানে এই না যে আল্লাহ তালা তার সৃষ্টির উপরে নির্ভরশীল আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরাজ উমর অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর বাষট্টি যে আল্লাহ সবান সব কিছুর স্রষ্টা এবং তিনি তার সৃষ্টির উপর নির্ভরশীল নন তিনি এগুলোর উপর নির্ভর করেন না তবে তার সৃষ্টি জিনিসগুলো তার উপর অবশ্যই নির্ভর করে সৃষ্টিকর্তাকে আরবি করলে হবে খালিক যিনি সৃষ্টি করেন মূল আরবি শব্দ খালাকা খালাকা এটাকে দুই ভাগে ভাগ করা যায় খালাক শব্দের একটা মানে হচ্ছে একটা জিনিস থেকে অন্য কিছু জিনিস তৈরি এই কাজটা আল্লাহতালার পাশাপাশি আমরা মানুষ আর অন্যান্য পশু পাখিও পারি যেমন ধরেন একজন কাঠমিস্ত্রি সে তৈরি করে চেয়ার টেবিল কাজটা করছে কাঠ আর পেরেক দিয়ে তবে সেই কাঠ নেওয়া হয়েছে বন গাছ থেকে কাঠমিস্ত্রি গাছটাকে তৈরি করেনি কোনো মানুষ তৈরি করেনি তৈরি করেছে আল্লাহতালা পেরেকগুলো তৈরি করা হয়েছে ধাতু থেকে যেটা সংগ্রহ করা হয় পাথর থেকে আর এই পাথরও আল্লাহ সাবান তাল্লার সৃষ্টি